ব্লাড সার্কুলেশন সিস্টেমে আমরা তিন ধরনের রক্তকণিকা পাই, ডব্লিউবিসি, আরবিসি অ্যান্ড প্লেটলেট। তো এটা হলো একটা রক্তনালিকা, রক্তনালীর ভিতরে দেখো রক্তগুলো প্রবাহিত হচ্ছে, ঠিক আছে? এই যে এই বড়টা, এই বড়টা হলো কি ডব্লিউবিসি। আমরা কিন্তু জানি তিন ধরনের রক্তকণিকার মধ্যে বৃহদাকার কোনটা? শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকার আকার সবচাইতে বড়। তো দেখো আমরা যদি শ্বেত রক্তকণিকাগুলো একটু দেখি, রক্তনালীর ভিতরে পাঁচ ধরনের শ্বেত রক্তকণিকা পাওয়া যায়। এর মধ্যে আছে মনোসাইট, লিম্ফোসাইট, ইওসিনোফিল, বেসোফিল, তারপর নিউট্রোফিল। তো এই পাঁচটা সন্তানের মধ্যে কোনটা সবচাইতে বড়? এটা হলো মনোসাইট। মনোসাইটের আকার কিন্তু দেখো সবচাইতে বেশি বড়। মনোসাইটটা কি সবচাইতে বেশি বড়। আচ্ছা, তারপর যদি আমরা প্লেটলেটের চিত্রটা একটু দেখি, প্লেটলেট দেখতে কীরকম? প্লেটলেট কিন্তু অনিয়তাকার। দেখো প্লেটলেট কেমন? প্লেটলেট হলো অনিয়তাকার, নির্দিষ্ট কোনো শেপ নাই, নির্দিষ্ট কোনো শেপ নাই, এটা অনিয়তাকার, ঠিক আছে? আমরা আমরা যেরকম বলি প্লেট, ল্যাট, কোনো শব্দের শেষে ল্যাট থাকার মানে কি ছোট বোঝায়। প্লেট মানে চ্যাপ্টা, অনুচক্রিকা, অনু মানে ছোট, হ্যাঁ, কোনো একটা টুকরা। তো এগুলো হলো কিন্তু কি পূর্ণাঙ্গ কোষ না, এগুলো কিন্তু কি কোষের টুকরা, ভাঙ্গা টুকরা। যেরকম একটা কাজকে যদি আমরা থ্রো করি তখন কি অনেকগুলো টুকরা টুকরা হয়ে যাবে এবং কাজ ওই টুকরাগুলোর কোনো সুনির্দিষ্ট আকৃতি থাকবে না, আকার থাকবে না, এক একটা এক এক রকম হবে, ওইটাকে আমরা বলি অনুচক্রিকা। ল্যাটযুক্ত শব্দ সবসময় ছোট বোঝায়। তো প্লেটলেট এটা হলো কি টুকরা, কোষের টুকরা, এটা কিন্তু কোনো পূর্ণাঙ্গ কোষ না। রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকা, এটাকে আমরা সবাই চিনি, এটা হলো চকলেটের মতো, তাই না? এটা হলো কি এক টাকা দামে যে আমরা চকলেট খাই, এই চকলেটের মতো। দেখো এই যে মাঝখানে কিন্তু কি, মাঝখানে একটু কি অবতল পার্ট আছে, অবতল পার্ট আছে একটা এক টাকা দামের চকলেটের মতো। আচ্ছা, তো পার্শ্ব দৃশ্য যদি আমরা দেখি তাহলে কি মনে হবে কি দ্বি অবতল। এই যে পার্শ্ব দৃশ্য দেখলে মনে হবে কি দ্বি অবতল, দুই দিকে চ্যাপ্টা বা মাঝখানে চ্যাপ্টা, হ্যাঁ। তো এটা ছিল আমাদের লোহিত রক্তকণিকা। আর এগুলো আমাদের ছিল কি, এটা কি, এটা কি, এটা কি শ্বেত রক্তকণিকা। আর একদম অনিয়তাকার, কোনো রকমের শেপ নেই, ভাঙ্গা কোষের টুকরা, এটাকে আমরা অনুচক্রিকা বলি।